এশিয়া কাপ ও বিশ্বকাপের জন্য 7 নম্বর পজিশনে খেলার ইঙ্গিত দিলেন দুই ক্রিকেটার। একজন হচ্ছেন সৌম্য সরকার, অন্যজন হচ্ছেন শেখ মেহেদী হাসান। চলমান এমার্জিং এশিয়া কাপে দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন এই দুই ক্রিকেটার। ওপেনিং পজিশন ছেড়ে এমার্জিং এশিয়া কাপে সৌম্য সরকার ব্যাট করছেন 7 নম্বর পজিশনে, আর 8 নম্বর পজিশনে ব্যাট করেন শেখ মেহেদী হাসান। কারণ সৌম্য সরকার বুঝে গেছেন ওপেনিংয়ে তার জায়গা হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু 7 নম্বর পজিশনে ভালো পারফরমেন্স দেখাতে পারলে জায়গা হতে পারে এশিয়া কাপ ও বিশ্বকাপ স্কোয়াডে। এছাড়া 7 নম্বর পজিশনে একজন allrounder কে খেলাতে পারলে অনেক সুবিধা পাবে দল। সেদিক থেকে শেখ মেহেদী হাসান ও সৌম্য সরকার দুজনেই allrounder, আর তাই রিয়াদ, শামীম ও আফিফ হোসেনের থেকে ভালো অপশন হতে পারে এই দুই ক্রিকেটার। টিম ম্যানেজমেন্ট সবসময় চাইবে 7 নম্বর পজিশনে একজন allrounder কে রাখতে, আর তাই তো সৌম্য সরকার ও মেহেদী হাসানের থেকে ভালো অপশন আর কেউ হতে পারবে না। তো দর্শক, 7 নম্বর পজিশনে আপনারা কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।